ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আমার এই রুহুল আমিন রুহুল মিডিয়া যে ইউটিউব চ্যানেলটি, এটা আমি দীর্ঘ পরিচালনা করে আসছি। তো এই চ্যানেলটি পরিচালনা করতে গিয়ে আমি মাঝে মাঝে এই কাজ বন্ধ রেখেছি বিভিন্ন ব্যস্ততার কারণে। সবসময় হয়তোবা আপনাদের আশানুরূপ আমি কাজ করতে পারিনি। আমি কোরআন ক্লাস শুরু করেছিলাম, সেই কোরআন ক্লাসটাও একটা সময় বিভিন্ন কারণে বন্ধ হয়ে যায়। কোরআন ক্লাসটাও আমি নিয়মিত করতে পারিনি। তারপরে আবার আমি কোরআনের তেলাওয়াত, বিভিন্ন ইসলামী সঙ্গীত এগুলা দিয়েছিলাম, ওইটাও আমি নিয়মিত করতে পারতেছিলাম না। তো বর্তমান সময়ে আমি আপনাদের জন্য শর্টস ভিডিওগুলো দিচ্ছি, আপনারা ইনশাআল্লাহ এটা গ্রহণ করেছেন, গ্রহণ করছেন। তো আমি আপনাদের জন্যই লাইভে আসা, কারণ আমি দেখেছি আপনারা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন, অনেক ভালোবাসছেন। তো সকলের কাছে একটা রিকোয়েস্ট, কেউ যদি আমার লাইভে এখন এই মুহূর্তে যুক্ত হন তাহলে আশা করছি আপনারা আমার লাইভটি শেয়ার করে দিবেন। আমি আপনাদের উদ্দেশ্যেই লাইভে আসা, আপনাদের সকলের সাথে আমি একটু, যারা লাইভে থাকবেন তাদের কমেন্টসগুলো আমি দেখব, তারা কমেন্টস করবেন বা তাদের সাথে কথা বলবো, এই উদ্দেশ্যেই লাইভে আসা। আর এই লাইভটা বেশিক্ষণ আমি করব না ইনশাল্লাহ, অল্প কিছুক্ষণ লাইভ করব, কারণ এই লাইভে আপনারা একটা টাইটেলটা দেখতে পেয়েছেন, দেখতে পাচ্ছেন যে টাইটেলটা যেটা দেওয়া আছে, যে আমি এখানে কোরআন তেলাওয়াত করব, আপনাদের সাথে কথা বলবো প্লাস কোরআন তেলাওয়াত করব। আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলার পর ইনশাআল্লাহ আমি কিছু অডিয়েন্স আপনারা যখন এখানে চলে আসবেন তখন ইনশাআল্লাহ আমি কোরআন তেলাওয়াত শুরু করে দিব। এই জন্য আমি প্রিপেয়ার আছি, প্রিপারেশন নেওয়া আছে ইনশাআল্লাহ, যেহেতু আমি কোরআন তেলাওয়াত করতে অভ্যস্ত, আল্লাহ তাআলা আমাকে সেই তৌফিক দিয়েছেন। এই জন্য আমি এই বিষয়টা খুব সাবলীলভাবেই নিয়ে থাকি। তো আমি আশা করছি আপনারা সকলেই যুক্ত হবেন যারা, তাদের জন্য ইনশাআল্লাহ আমি কোরআন তেলাওয়াতটা করার চেষ্টা করব। তো সেই জন্যই আমি আশা করছি আমার যে সকল ভাই বন্ধুগণ যারা লাইভে আসবেন তারা অবশ্যই লাইভে যুক্ত হবেন। তাদের সাথে আমি ইনশাআল্লাহ লাইভে কথা হবে, তো তাদের সাথেই আমি কথা বলবো এবং আমি কোরআন তেলাওয়াত করব। আওয়াজটা ইনশাআল্লাহ বোঝা যাচ্ছে আশা করছি। আমি কোরআন তেলাওয়াত করছি, আমি তেলাওয়াত করব সূরা নাবা, সূরা নাবা থেকে আমি তেলাওয়াত করব। 30 নাম্বার পারা সূরা নাবা আমি তেলাওয়াত করব। আপনারা আশা করি তেলাওয়াত যদি ভালো লেগে থাকে ইনশাআল্লাহ আপনারা একটু শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্টস করবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عم يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا. إن يوم الفصل كان ميقاتا يوم ينفخ في الصور فتأتون أفواجا وفتحت السماء فكانت أبوابا وسيرت الجبال فكانت سرابا. إن جهنم كانت مرصادا للطاغين مآبا لابثين فيها أحقابا لا يذوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا.
جزاء وفاقا. إنهم كانوا لا يرجون حسابا وكذبوا بآياتنا كذابا وكل شيء أحصيناه كتابا فذوقوا فلن نزيدكم إلا عذابا. إن للمتقين مفازا حدائق وأعنابا وكواعب أترابا وكأسا دهاقا لا يسمعون فيها لغوا ولا كذابا جزاء من ربك عطاء حسابا. رب السماوات والأرض وما بينهما الرحمن لا يملكون منه خطابا. يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا. ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا. إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আমি সিক্ত হয়ে আমি লাইভে চলে আসলাম আজকে। অবশ্যই লাইভে এসেছি, কিছু কথাও বলে যাই। সেটা হচ্ছে, আপনারা লাইভটি যখনই দেখবেন, এখন যদি না দেখেন পরেও যদি দেখেন, আমি সকলের উদ্দেশ্যে একটা মেসেজ দিব। সেটা হচ্ছে, কোরআন প্রতিনিয়ত তেলাওয়াত করতে হবে। একটা আয়াত হোক, অর্থ সহকারে বুঝে বুঝে কোরআন পড়তে হবে। এটা সকলের উদ্দেশ্যে মেসেজ, সকলের উদ্দেশ্যে মেসেজ। কোরআন একটা আয়াত হোক, প্রত্যেক দিন একটা আয়াত হলেও অর্থ সহ তেলাওয়াত করতে হবে। বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ।
অন্যের পিছনে না ঘুরে নিজে জ্ঞান অর্জন করুন, অন্যের কাছ থেকে না শিখে নিজে শেখার চেষ্টা করুন, অন্যের উপর নির্ভরশীল না হয়ে নিজে জ্ঞান অর্জন করুন, নিজের সেই জ্ঞান অনুযায়ী আপনি বিচার করুন। এটা সকলের উদ্দেশ্যে মেসেজ। আর আমার এখানে যারা যুক্ত আছেন তারা অবশ্যই আমাকে পছন্দ করেন, ভালোবাসেন, এই জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন। তাদের উদ্দেশ্যে আমি, যদি আপনারা চান, আবার পুনরায় আমি কোরআন ক্লাসটা শুরু করতে চাচ্ছি, কিন্তু সময় হয় না, আমার বিভিন্ন ব্যস্ততা থাকে। কিন্তু আপনারা যদি এগ্রি থাকেন, আপনারা যদি রাজি থাকেন, আপনারা যদি কোরআন ক্লাস করতে চান, ইনশাল্লাহ আমাকে SMS করলে বা আমাকে কমেন্টস বক্সে যদি জানান যে আপনারা কে কে কোরআন ক্লাস করতে রাজি আছেন, ইনশাল্লাহ আমি ফ্রিতে কোরআন ক্লাস করাবো। যদি আপনারা রাজি থাকেন, অন্তত পক্ষে যদি 10 জন ভাই বোন পাই, তাদেরকে নিয়ে ইনশাল্লাহ আমি ফ্রি কোরআন ক্লাস শুরু করতে চাই। যদি 5 জনও পাই, তাদেরকে নিয়েও কোরআন ক্লাস শুরু করতে চাই। আপনারা ইনশাল্লাহ আশা করি আপনারা আমাকে জানাবেন কে কে ফ্রি কোরআন ক্লাস করতে চান। আসলেও ফ্রি কথাটা শুনলে অনেকে করতে চায় না, কিন্তু আমি করাবো ইনশাল্লাহ। যারা করতে চান, যাদের সময় সুযোগ আছে, ইনশাল্লাহ আমাকে জানাবেন। আমি তাদেরকে অনলাইন ফ্রি কোরআন ক্লাস আমি করাতে চাই আমি নিজের উদ্যোগে। সেটা যদি কেউ করতে চান, ইনশাল্লাহ আমার এই আইডিতে আমাকে আপনি এই নক দিতে পারেন, আপনারা আমাকে জানাতে পারেন, কমেন্টসে জানাতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে চেষ্টা করব ফ্রি কোরআন ক্লাস শুরু করার জন্য। অবশ্যই অবশ্যই কোরআনের প্রচার ও প্রসার করা দরকার। এই জন্য আমি কোরআন পড়তে পারি সেটাই যথেষ্ট নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি বাণী হলে পৌঁছায় দাও, যে যতটুকু পড়তে পারে, যে যতটুকু পারে ততটুকু যেন পৌঁছায় দেয়। এই জন্য আমি চেষ্টা করব আমি যতটুকু পারি, যতটুকু শিখেছি এতটুকুর মধ্যে অন্যদেরকে দেওয়া। এই জন্য আমি চাচ্ছি কোরআন ক্লাসটা চালু করতে। ইনশাল্লাহ আপনারা যারা করতে চান অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। তো আর কথা বাড়াচ্ছি না, আর লাইভ লম্বা করছি না। সকলের সময়ের খুব গুরুত্ব আছে, সময়ের অনেক মূল্য আছে। এই জন্য আমি আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।